ফেরাউন আগে ধর্মকে নিষিদ্ধ করেছে, কারণ কোনটা মূর্তি, কোনটা কি, কিভাবে কি, কুনাম এই সেই ইত্যাদি, শিরক, সেজদা মেজদা, এগুলি আমাকে ধর্মে শিখাবে নাকি কোনো সায়েন্সে শিখাবে? এই জন্য ফেরাউন আগে ধর্মকে নিষিদ্ধ করছে। কথা কি বোঝা যায়? কথা বুঝতে হবে। কিবতি সম্প্রদায়কে বলা হলো, তোমরা মূর্তি বানাও। তারা মূর্তি বানিয়ে দিল। মূর্তি বানানোর পরে ফেরাউন বলল, তোমরা পূজা অর্চনা করো, শুরু করে দাও। পূজা শুরু হয়ে গেল। কিছু বছর এইভাবে যখন কাটতে লাগলো, যখন অনেক বিশাল একটা সম্প্রদায় অলরেডি মূর্তি পূজার দিকে ধাবিত হলো, এবার ফেরাউন সমস্ত লোকদেরকে ডাকলো। কিভাবে ডাকলো? কোরআনে কারীম সুন্দর করে বলে দিল, فحشر فنادى فقال أنا ربكم الأعلى। ফাহাশারা ফানাদা, ফানাদা ফেরাউন ঘোষণা করলো, ফাহাশারা সমবেত করলো, সবাইকে ডাক, যারা মূর্তি বানিয়েছে, মূর্তি পূজা করেছে, আমার সম্প্রদায়ের লোকেরা, তাদেরকে ডাক, কারণ তাদেরকে তো আমি অনেক আগেই পুরস্কৃত করেছি, তারা আমার লোক, তাদেরকে আমার ইচ্ছে মতন চেয়ারে বসিয়েছি, তাদেরকে আমার অফিসে জায়গা দিয়েছি, যেখানে যেই সেক্টরে আমার লোক বসালে আমি 400 বছর রাজত্ব করতে পারবো, ফেরাউনের ভাষা, সেখানে আমি আমার লোকগুলাকে বসিয়েছি। সামনের টুকু আর বললাম না, সেই সাথে বর্তমানের সাথে মিল আছে না নেই? আয় হ্যাঁ রে, কোনো বিপদ টিপদ আছে নাকি আবার সামনে, কে জানে? <laughs> প্রিয় ভাইয়েরা আমার, কারণ আমার বিপদ হবে কিনা আমি জানি না, কথাগুলি আমার নাকি আল্লাহর? এই জন্য কথাগুলি মানুষের সামনে ক্লিয়ার করা দরকার। যেহেতু কোরআন যারা শিখেছে, যারা পড়েছে, তাদের জানার পরে বলারও দরকার। কথা কন ঠিক কি না? মানেন না মানেন আপনার ইচ্ছা, যিনি জেনেছেন তিনি বলবেন, এটাই তার দায়িত্ব। কথা কন ঠিক কি না? ফেরাউন যখন অনেক বিশাল একটা বহর ফেরাউনের দলবল হয়ে গেল, এবার সকলকে তিনি ডাকলেন। সকলকে ডাকার পরে বললেন, তোমাদের সমস্ত খোদাগুলাকে এনেছো? কয়, হয় এনেছি। কয়, এই তোমাদের মূর্তিগুলাকে খোদাইত্ব কে দিয়েছে তোমরা কি জানো নাকি? কয়, না। কয়, খোদাইত্ব তো আমি ফেরাউনই দিছি। কারণ ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা, তোমাদের ওই সমস্ত খোদাগুলাকে মানে মূর্তিগুলাকে খোদাইত্ব আমি দিয়েছি, অতএব আমি যেহেতু দিয়েছি, আমি এখন তোমাদের সামনে উপস্থিত, আমার সামনে থেকে তোমাদের সমস্ত ছোট ছোট খোদাগুলাকে তোমরা ভেঙে ফেলো। ফেরাউনের নির্দেশ, বড় খোদা ওরা অর্ডার দিয়েছে, সমস্ত মূর্তিগুলাকে তারা ভেঙে ফেলল। ভেঙে ফেলার পরে তারা বলল, এবার আমরা কিসের পূজা করব? এবার আমরা কার পূজা অর্চনা করব? কাকে আমরা সেজদা দেব? কাকে আমরা প্রণাম করব? এবার ফেরাউন বলল, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। আমি হলাম সবচাইতে বড় খোদা, শ্রেষ্ঠ খোদা। অতএব ছোটগুলাকে মেরেছ, আমি তো বড়টা আছি, আমাকে সেজদা করো। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই যে ফেরাউনকে শুরু হয়ে গেল খোদা মানা। খোদা মানতে মানতে এইভাবে 40 বছর পার হয়ে গেল। আস্তে আস্তে মানুষ বাড়তেছে। ওই যে কিবতি সম্প্রদায়ের থেকে যত সন্তানাদি আসতেছে, যত প্রজন্ম আসতেছে, সমস্ত প্রজন্ম তো ফেরাউনকেই খোদা মানবে, কথা কন ঠিক কি না? দেখা দেখি, কারণ ধর্ম তো নাই। ধর্ম থাকলে সে ধর্ম থেকে জেনে জেনে আসলে কোনটা খোদা এটা তারা জাস্টিফাই করবে, যাচাই করবে। ধর্ম তো আগেই নিষিদ্ধ করা হয়েছে। হঠাৎ একদিন 40 বছর পরে নীল নদের পানিটা শুকিয়ে গেল। ফেরাউন তাদেরকে অনেক কিছু প্রোডাকশন দিয়ে, অনেক মাল সামানা দিয়ে, গিফট দিয়ে, অনেক ভালো ভালো জায়গায় তাদেরকে জায়গা করে দিয়ে অনেক সুনামের সাথে তাদের কাছে রয়ে গেল। নীল নদের পানি যখন শুকিয়ে গেল, মানুষগুলি ফেরাউনের কাছে জড়ো হয়ে গেল, খোদা, কি করা যায়, কি করা যায়? নীল নদের পানি তো একটুও নেই, তার পানি ছাড়া খাবো কি? এখন তো বাড়িতে বাড়িতে টিউবওয়েল, ঘরে ঘরে মোটর লাগানো, তখন তো মোটর ছিল না, এত টিউবওয়েল ছিল না। নীল নদ থেকে পানি এনে আমরা খেতাম, পশু পালন করতাম, সমস্ত কিছুরা এখান থেকে পানি খেয়ে আমরা বাঁচতাম, পিপাসা মিটাতাম। অতএব আপনি যদি খোদাই হয়ে থাকেন, আর আমরা তো আমাদের সমস্ত মূর্তিগুলাকে ভেঙে ফেলেছি, আপনি তো বড় খোদা, অতএব নীল নদের পানি আমাদেরকে ফিরাইয়া দেন। ফেরাউন কয়, হায় হায়, কাম সারছে, কথা কন ঠিক কি না? কাম সারছে, পানি কেমনে রে ফিরাইয়া দেব? এই মুহূর্তে যদি ফেরাউন বলে, আমি পারবো না, মুগুর আছে না নাই? 5 লক্ষ মানুষ একটা করে কিল দিলে 5 লাখ কিল, ফেরাউনের কি আর পিঠে জায়গা থাকবে নাকি? ফেরাউন বড় চিন্তায় পড়ে গেল, কি করা যায়? ফেরাউন নিজেও জানে আসলে আমি খোদা না হুদা, আমি নিজেও জানি, কথা কন ঠিক কিনা? গোমর তো ফাঁস করা যাবে না, পাবলিকলি তো বলা যাবে না, তাহলে মায়ের আছে। ফেরাউন বলল, ঠিক আছে, আমার সাথে চলো, পানির ব্যবস্থা করব। ফেরাউন একে একে 7 লক্ষ মানুষ গুছালো, মতান্তরে কম বেশি হতে পারে। মানুষ গুছিয়ে বলল, আমার সাথে চলো, পানির ব্যবস্থা করতেছি, কতটুকু পানির দরকার সব নিয়ে আসবো। ফেরাউন চলে গেল পানির সন্ধানে, পিছনে বিশাল বহর। এক ক্রোশ যাওয়ার পরে 1 লক্ষ করে রেখে যায়। 1 ক্রোশ হিসাব মিলাইতে পারেন, 1 ক্রোশ সমান সমান 1.8 কিলোমিটার, মানে সেখানে 1 লক্ষ লোক। আবার 1.8 কিলোমিটার যাওয়ার পরে সেখানে আরেক লক্ষ লোক। এইভাবে করতে করতে যখন 7 লক্ষ লোককে পিছনে রেখে ফেরাউন একা বলল, তোমরা থাকো, আমি একটু সামনে যাই, পানির ব্যবস্থা করে আসি, পানির ব্যবস্থা করে আসি। এদিকে আমাদের সময় শেষ, আগামী সপ্তাহের জন্য অপেক্ষায় থাকি। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত কাবলা জুম্মা সুন্নত পড়ে নেন।